বিরতির পর স্বাগত। অপহৃত ব্যবসায়ী গৌতম সাহা ফিরলেন আজ সকালেই বাড়ি। সোমবার ভোরে তিনি বাড়ি ফিরলেন এমনটাই জানাচ্ছে তার পরিবার। তদন্তে রয়েছে পুলিশ। ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। গতকালই আমরা আপনাদের সামনে সেই খবর তুলে ধরেছিলাম যে মেলার মাঠের বিশিষ্ট ব্যবসায়ী গৌতম সাহা তিনি নিখোঁজ ছিলেন, কিন্তু আজ সকালেই ভোরে তিনি বাড়িতে ফিরে এসেছেন। কিন্তু তিনি বাড়িতে ফিরে এসে কি বললেন, কি ঘটেছিল তার সাথে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি মানস দে। মানস দা, ইতিমধ্যে কি জানতে পারছো, পুলিশ কি জানাচ্ছে?
হ্যাঁ অঙ্কিতা, গতকালকে আমরা নিউজ ভ্যানগার্ড এই খবরটি আমরা সম্প্রচার করেছিলাম যে agartala শহরের একদম প্রাণকেন্দ্র বলতে গেলে পশ্চিম agartala থানা ঢিলছোড়া দূরত্বে এবং বটতলা আউটপোস্টেরও খুব কাছাকাছি হরিগঙ্গা বসাক রোড, যেটা আমাদের tripura রাজ্যের লাইফলাইন, tripura রাজ্যের প্রধান সড়ক, সেই হরিগঙ্গা বসাক রোডে মেলার মাঠে স্টেট ব্যাংকের মেলার মাঠ শাখা ঠিক কিছুটা উল্টো দিকেই এই গৌতম সাহার বাড়ি। আমরা যতটুকু খবর পেয়েছিলাম ওনার পরিবার সূত্রে, উনি প্রত্যেক দিনের মতো গত শনিবার দিন রাত্রিবেলা উনি খাওয়া দাওয়া করে উনি রাস্তায় বেরিয়েছিলেন নাইট ওয়ার্ক করার উদ্দেশ্যে। ঠিক তেমনি প্রত্যয় উনি সেটা করেন, কিন্তু গত শনিবার দিন রাত্রিবেলা আনুমানিক রাত্রি 12টা নাগাদ ঘটে সেই বিপত্তি। হঠাৎ করে রাজ্যের বিশিষ্ট ব্যবসায়ী তথা এই গৌতম সাহা কিন্তু রাজ্যের সাউন্ড ব্যবসায়ীদের মধ্যে একজন অন্যতম ব্যবসায়ী, সেই গৌতম সাহা হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়। যদিও বিভিন্ন তরফে এই নিখোঁজকে অপহরণ বলে আখ্যায়িত করা হয় বা অপহরণের অভিযোগ আনা হয়। রাজ্য পুলিশ খুব তৎপর হয়, রাজ্য পুলিশ তদন্ত শুরু করে, পরিবারের বিভিন্ন সদস্যদের সঙ্গে রাজ্য পুলিশ যোগাযোগ করে, ওনাদেরকে জোর জিজ্ঞাসাবাদ করে। কিন্তু তদন্তের স্বার্থে গতকালকে আমরা পুলিশের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, কিন্তু তদন্তের স্বার্থে পুলিশ মুখে কুলুপ এঁটে বসেছিল, বলেছিল যে এখন কিছুই বলা সম্ভব না। যাই হোক, খুব স্বস্তির যেটা, সেটা হচ্ছে আজকে ভোর রাতে, ভোরবেলা উনি ফিরে এসেছেন। এখন ঘটনা হচ্ছে একটা কিন্তু রহস্য থেকেই যাচ্ছে যে উনি কিভাবে ওনার নিজ বাড়িতে ফিরে আসলেন। সেক্ষেত্রে কি পুলিশ ওনাকে উদ্ধার করেছে, না উনি নিজে নিজেই এখানে চলে এসেছেন ওনার নিজ বাড়িতে, সেই বিষয়ে কিন্তু একটা প্রশ্ন বা একটা রহস্য রাজ্যবাসীর মনে কিন্তু ঘোরপাক খাচ্ছে। পুলিশের সঙ্গে আমরা এই ব্যাপার যোগাযোগ করার চেষ্টা করেছে নিউজ ভ্যানগার্ডের টিম। পুলিশ বলেছে যে এই মুহূর্তে তদন্তের স্বার্থে আমরা এখন কিছুই বলছি না। আমরা আশাবাদী News vanguard আশাবাদী যে এটার প্রকৃত যে রহস্য তা আমরা জনসমক্ষে তুলে ধরার আমরা চেষ্টা করব। কিন্তু ঘটনা হচ্ছে, এই কি সত্যি কোনো অপহরণ না অপহরণের নামে কোনো একটা নাটক? এই পূজার মুহূর্তে রাজ্যের একজন বিশিষ্ট ব্যবসায়ী গৌতম সাহা যেভাবে নিখোঁজ হয়েছিলেন বা অপহরণ বলে যে অভিযোগ আনা হয়েছিল, যেটা হয়তো যদি আজকে উনি ফিরে না আসতেন তাহলে কিন্তু রাজ্যের যে রাষ্ট্রপতি কলাসপ্রাপ্ত পুলিশের কিন্তু একটা চিন্তার ভাঁজ ছিল এবং কিছুটা হলেও তাদের যে ভাবমূর্তি কিছুটা কিন্তু ক্ষুণ্ণ হতো। যাই হোক, স্বস্তি রাজ্যবাসীরও স্বস্তি, সেই সঙ্গে ওনার পরিবারেরও স্বস্তি এবং এলাকাবাসীর স্বস্তি যে গৌতম সাহা বাড়িতে ফিরে এসেছেন। এখন প্রশ্ন হলো, উনি কিভাবে বাড়িতে ফিরে এসেছেন? উনি নিজেই কি কোথাও গিয়েছিলেন কিনা এবং তাকে কি অপহরণ করা হয়েছিল কিনা, এই সমস্ত নানা রহস্য কিন্তু উকি মারছে। এখন কি হয় উঠে আসে পুলিশের তদন্তে, রাজ্যবাসী কিন্তু সেদিকে তাকিয়ে আছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ মানসদা। অর্থাৎ অপহৃত ব্যবসায়ী গৌতম সাহা তিনি বাড়িতে ফিরেছেন, তবে তার সাথে কি ঘটেছিল, কি রয়েছে তার জন্য কিন্তু আমাদের আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে, কারণ পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। তদন্ত সাপেক্ষে পুলিশ এখন কিছু বলছে না, তবে তদন্তের পর পুলিশের কি বক্তব্য থাকে তার দিকে অবশ্যই নজর থাকছে। নিয়ে নিচ্ছে মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।